নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। অবশেষে সব জল্পনার অবসান। ডায়মন্ড হারবারে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দিল বিজেপি। অভিষেকের বিরুদ্ধে লোকসভা ভোটে লড়তে নামছেন বিজেপির অভিজিৎ দাস ওরফে ববি। এই নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের 42তম এবং সর্বশেষ প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। বঙ্গ রাজনীতিতে অভিজিৎ সেভাবে পরিচিত নাম না হলেও দক্ষিণ 24 পরগনার রাজনীতিতে চেনা মুখ ববি। দক্ষিণ 24 পরগনার বিজেপি জেলা সভাপতিও ছিলেন এক সময়ে। উল্লেখ্য, 2014 সালেও অভিষেকের বিরুদ্ধে লড়েছিলেন ববি, তবে জয় থেকে সে বছর ছিলেন অনেক দূরে। অভিষেক সেখানে 5 লক্ষের বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। ববি সেখানে পেয়েছিলেন 2 লক্ষের সামান্য বেশি ভোট। 2019 সালে তাকে আর টিকিট দেয়নি বিজেপি। তার বদলে বিজেপি প্রার্থী করেছিল নীলাঞ্জন রায়কে। এরপর 2024 সালে আবার ববির উপরেই ভরসা রাখছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ জুটি। লোকসভা নির্বাচনে বিজেপি বাকি সব আসনে প্রার্থী ঘোষণা করলেও ঝুলেছিল ডায়মন্ড হারবারের ভাগ্য। অভিষেকের বিরুদ্ধে কে লড়বেন তা অনেক দিন পর্যন্ত ঘোষণা না করায় তৃণমূলের কটাক্ষের মুখেও পড়তে হয় পদ্ম শিবিরকে। ডায়মন্ড হারবারে প্রার্থী কে হবেন তা নিয়ে বিজেপির মধ্যে টানা পড়ে চলেছিল অনেক দিন ধরেই। দলীয় সূত্রের খবর, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ সংঘ পরিবার ববিকে প্রার্থী করার দাবি তুললেও দলেরই কেউ কেউ চাইছিলেন বাইরে থেকে হেভি ওয়েট কাউকে এনে ডায়মন্ড হারবারে প্রার্থী করুক দল। বিজেপি সূত্রের খবর, সংঘ পরিবারের যুক্তি ছিল আরএসএসের পুরনো কর্মী ববি। বিভিন্ন সময়ে বিজেপি এবং সংঘের নানা দায়িত্ব পালন করেছেন তিনি। ডায়মন্ড হারবারের রাজনীতির সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। তাই অভিষেকের সঙ্গে লড়াই যদি কেউ করতে পারেন তাহলে তিনিই পারবেন। বিজেপির অন্য একাংশের যুক্তি ছিল, তৃণমূলের সেনাপতি অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ে নামা সহজ হবে না, তাই প্রার্থী এমন কাউকে করতে হবে যার নামের ভারেই বিজেপির ভোট ব্যাংক উপচে পড়ে। আর তার জন্য বাইরে থেকে কোনো পরিচিত মুখকে অভিষেকের বিরুদ্ধে আনার দাবিও তুলেছিলেন তারা। আর দুই পক্ষের যুক্তি পাল্টা যুক্তির কারণেই এতদিন ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ঘোষণা করতে পারেনি বলে দলীয় সূত্রের খবর। তবে সেই জট কেটেছে, কেন্দ্রের নেতাদের কাছে মান্যতা পেয়েছে সংঘ পরিবারের দাবি। আর তারপরেই মঙ্গলবার ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে ববির নাম ঘোষণা করেছে বিজেপি।